তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু এ কথাটা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালের হচ্ছে নাস্তা থেকেই শুরু করলাম আমার ভিডিওটা। তো এখানে আমি পরোটা বানিয়েছি, ডিম পোস্ট করেছি এবং আমার আম্মু হচ্ছে এখানে আলু ভাজি করে নিয়েছে। তো মা মেয়ে যৌথ প্রযোজনায় সব কিছু করে ঠরে নিচ্ছি, একটু আধটু মাকেও তো হেল্প করতে হয়, এটাই স্বাভাবিক বিষয়, কারণ সবসময় তো এসে বসে খাওয়া যায় না। আর হচ্ছে দুজনে মিলে কাজ করলে কাজটা যেমন সহজও হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। তো সকালের নাস্তা সেরে তারপর কিন্তু আমরা চাও খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তারপর দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। আজকে অনেক কিছু রয়েছে, কালকের হচ্ছে গোশত রান্না রয়েছে, তারপর হচ্ছে ডাল রান্না রয়েছে, মানে অনেক কিছুই রয়ে গেছে, যার জন্য আম্মুকে বললাম যে আর কিছুই করো না। তারপরেও সে কি শোনে, তো আমি বললাম তাহলে ঠিক আছে মাছ করো, আর গোশ ভাল লাগতেছে না, পরপর দুই দিন গোশ খাওয়াইছো আর খাওয়া হয় না। তো বাচ্চারা যেহেতু গোশ পছন্দ করে, আমার আব্বু সবসময় কিন্তু আমাদের বাড়িতে আসলে সারাক্ষণ গোশই রান্না করতে থাকে। তো আমি বললাম গোশ যেহেতু আছে তাহলে মাছই রান্না করো, যদি রান্নাই করতে হয়। তো রুই মাছ আসলে আমার অনেক ফেভারিট, তো আমার আম্মু সিম দিয়ে রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করলো। তো সেই ভিডিওটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে মাছটা হচ্ছে কেটে হচ্ছে বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছিলো আমার আব্বু, আর আমি হচ্ছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে মাছটাকে আম্মুর জন্য হচ্ছে ভেজে দিলাম, যাতে আম্মুর কাজে একটু হেল্প হয়। তো হচ্ছে মাছটা ভাজতেছিলাম, আর এখানে হচ্ছে এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে হচ্ছে কাজ করাটা আসলেই হচ্ছে একটু ডিফিকাল্ট। তো আমার কাজ এতটুকুই ছিল যে আমি মাছ ভেজে দিয়েছি আর বাকিটা আমার আম্মুই করেছে। কারণ হচ্ছে এত এত ভিডিও হচ্ছে সবার দেখি এবং দেখতে ভালোই লাগে সবার ভিডিও, তো আমি বসে বসে ভিডিও দেখতেছিলাম। আর বাবার বাড়ি যখন আসি তখন আসলে একটু সময় বেশি পাই, কারণ তখন তো আর কাজ করতে হয় না, যার জন্য হচ্ছে তখন একটু নিজের জন্য টাইম স্পেন্ড করা যায় বা আপনাদের ভিডিওটাও তখন দেখা যায় ভালোভাবে, তো সেটাই। আর এই যে দেখুন এখানে আমার আম্মু হচ্ছে পেঁয়াজ, তারপরে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ এবং ধনে জিরে সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিবে। তারপরে হচ্ছে তো বাকিটাই করবে। আর এখানে হচ্ছে আমরা সরিষার তেল খাই, সেটা তো আপনারা জানেনই অনেকে। তো সরিষার তেলটা আমার আম্মু দিয়ে দিল এবং সে বাটিতে করে রেখেছে, কারণ বড় বড় গ্লানে করে হচ্ছে সরিষার তেলগুলো আমার আব্বু যেহেতু একবারে কেনে সেহেতু হচ্ছে অনেক বড় বড় হচ্ছে, অনেক সময় ভাঙায়ও, বড় বড় গ্লান ভরে ভরেই কেনে। তো এই যে দেখুন হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে মশলার ভেতরে একটু পানি দিয়ে দিল, পানি দিয়ে মশলাটা কষালো, তারপরে পানি দিয়ে এবার সিমগুলো দিয়ে দিবে। এই হচ্ছে মশলাটায় যখন হচ্ছে বলক চলে আসবে তখন এই যে সিম আলু এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, তো এগুলো হচ্ছে দিয়ে দিবে। তো আপনারা তো অনেকেই জানেন যে আমার আব্বু আসলে বিশ্ব ইজতেমায় গিয়েছে। তো আসলে বাচ্চারা একটুও সবজি খেতে চায় না, তো যা সবজি তা খেতে হবে আমাদের মা মেয়ে দুজনকেই। তো হচ্ছে এই জন্য আম্মুকে বললাম যে কম রান্না করো, তারপরেও দেখেন অনেকখানি নিয়ে আসছে, কারণ আমরা একটু তরকারি বেশি খাই।
তো এই যে সুন্দরভাবে এই হচ্ছে সিমটাকে আমার আম্মু হচ্ছে মশলা এবং ঝোলে পানির সাথে কষাচ্ছে। আসলে রেসিপি শেয়ার করার মতো কি আছে, আপনারা সবাই রান্না করতে পারেন, এটাই স্বাভাবিক। আসলে আপনাদের সাথে কথা বলতে আসি মূলত আমি, আমার আপনাদের সাথে কথা না বললে ভালোই লাগে না। আর একটু বাচাল তো, এজন্য হচ্ছে আপনাদের সাথে কথা বলতে ভালোই লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন আমার আম্মুর কিন্তু তরকারি কষানোটা হয়ে গেছে, একদম অলমোস্ট ডান। এবার একটু ঝোলে পানি দিয়ে দিল। এই যে ঝোলে পানি দিয়ে দিল, ফাইনাল হচ্ছে এতটুকুই ঝোলে পানি যথেষ্ট। তো এই ঝোলে পানি দিয়ে দিয়েছি। এখন যখন বলক চলে আসবে তখন আমার আম্মু এর ভেতরে মাছ দিয়ে দিবে, যেহেতু মাছগুলো আগে থেকেই ভেজে রাখা। তো এখানে যেহেতু তরকারিটা আগেই সুন্দরভাবে কষিয়ে নিয়েছে এবং মাছটাকেও দিয়ে দিল। আসলে সবজির ওপরে এই মাছগুলো সুন্দরভাবে পাতিয়ে পাতিয়ে দিচ্ছে, যেহেতু মাছটা তলে যাওয়ার প্রয়োজন নেই এবং মাছটা কুক হওয়ারও প্রয়োজন নেই, কারণ মাছটা অলরেডি ভাজা। তো এই যে দিয়ে এবার আমার আম্মু একটু ঢেকে দিবে। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। আর যারা ভিডিও দেখেছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে এসে কন্টিনিউ করেন ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসা দিয়ে, আপনাদের সহযোগিতা দোয়া ভালোবাসার আমার অনেক বেশি প্রয়োজন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে দেখুন আমার আম্মু একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছে সিমের মধ্যে, যাতে মাছের মধ্যে সুন্দরভাবে মশলাটা যায় তার জন্য। আর এর ওপর থেকে এখন টমেটো দিয়ে দিবে, তারপর আবার ধনে পাতাও দিবে। তো টমেটোটা দেওয়ার পরে হচ্ছে দুই তিন মিনিট ওয়েট করলো, তারপরে আবার ধনে পাতা দিতে হচ্ছে চলে আসলো। তো আপনাদের সাথেও আমি আসলে প্রপার ওয়েতেই আমার আম্মুর হাতের রুই মাছ দিয়ে সিম আলু টমেটোর এই রেসিপিটা শেয়ার করলাম, কারণ আমার আম্মুর হাতের রান্না আসলেই অনেক মজা। তো আপনারাও চাইলে আপনাদের বাসায় বসে এভাবেই রান্না করে খেতে পারবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে, ট্রাস্ট মি। আর এই যে সিমগুলোর ওপরে হচ্ছে প্রথমে মাছ, তার উপরে টমেটো, তার উপরে এখন ধনেপাতা, সব কিছু সুন্দর করে সেট করে দিয়ে আরেকটু ঢেকে দিবে, কারণ ঝোলটা টানাবে। এবং হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন রান্না পুরো কমপ্লিট। আর এই যে আমাদের সিমের ফাইনাল লুক। তো এই সিম রান্নাটা আসলেই অনেক মজা হয়েছে। আর হচ্ছে কেমন লাগছে আপনাদের কাছে জানি না, তবে আসলেই অনেক মজা হয়েছে। যদি আমি এটাকে সুন্দরভাবে বেড়ে পরিবেশন করতাম তাহলে আপনাদের কাছে আরও ভালো লাগতো। তো আসলে আমি কড়াই থেকেই জাস্ট দেখাচ্ছিলাম, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, কারণ কি শবে বরাতের দিন অনেক অনেক ব্যস্ততা থাকে যার জন্য। আর এই যে বিকালের নাস্তায় চলে আসলাম। বিকালবেলা আসলে আমরা এখানে হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই করতেছিলাম বাচ্চাদের জন্য, প্লাস নিজেরাও খাওয়ার জন্য। আর প্রথমেই আমি একটু হচ্ছে সসপ্যানে পানি গরম দিয়ে তার ভেতরে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে দিব। আলুগুলো আমি আগে থেকেই কুটে নিয়েছিলাম। এখন আলুগুলো সুন্দরভাবে হচ্ছে এটাকে ফিফটি পার্সেন্ট কুক করার জন্য হচ্ছে একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিব।
আর আমার কাছে আসলে ফ্রেঞ্চ ফ্রাই এভাবেই সবথেকে ভালো লাগে। আরও অনেক প্রসেসিং আছে ফ্রেঞ্চ ফ্রাই করার, তো আসলে আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখুন আলুটা ফিফটি পার্সেন্ট হচ্ছে সিদ্ধ করার পরে আলুটা হচ্ছে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব হচ্ছে ঝালের গুঁড়া এবং হচ্ছে চাট মশলা আর লবণ। এখানে লবণের বদলে বিট লবণটা দিয়েছি, আপনারা চাইলে লবণ দিতে পারেন। আসলে বিট লবণটা দিলেই এটা বেশি মজা লাগে। তো এরপরে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে সুন্দরভাবে আমি এই আলুর সাথে মশলাটাকে মাখিয়ে নিব। সুন্দরভাবে মশলাটা হচ্ছে এই আলুর সাথে মিশে গেলে যখন মশলাটা প্রত্যেকটা আলুর গায়ে গায়ে লেগে থাকবে তখন এটা ভাজলে এটা কিন্তু আসলেই অনেক মজা লাগে। আর এভাবে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আমার কাছে হচ্ছে মনে হয় যে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই যে দেখুন আমি তেল গরম করে ফেলেছি, তেল গরমের ভেতরে এরপরে হচ্ছে দিয়ে দিলাম আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আসলে এখনও ফ্রেঞ্চ ফ্রাই হয়নি, আলুগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আলুগুলো এর ভেতরে দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে থাকবো। এই যে দেখুন আমি হচ্ছে চামিচের সাহায্যে এগুলোকে সুন্দরভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে নাড়িয়ে হচ্ছে ভেজে নিব। আর অনেকেই আমরা করি কি হচ্ছে একদম কাঁচা অবস্থায় আলু দিয়ে ভাজি, সেক্ষেত্রে আসলে তেলের পরিমাণটাও বেশি লাগে আর আমার কাছে একটু কাঁচা কাঁচা লাগে, ভালো লাগে না। তো এভাবে আপনারাও করে খেতে দেখতে পারেন, আসলেই অনেক মজা লাগবে। আরও অনেক প্রসেসিং আছে, নেক্সট অবশ্যই দেখাবো, কারণ আমার বাচ্চাদের জন্য আমার সবসময় কন্টিনিউয়াসলি এইগুলো করতেই হয় টুকটাক। তো সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এক দফায় আমার ভাজা কমপ্লিট, আমি আরেক দফার জন্য এখানে আলুগুলো দিয়ে দিলাম সুন্দর করে। আমি এভাবে হচ্ছে দফায় দফায় আমি তিনবারে আসলে আলুগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর আপনাদেরও অনেকেই আছেন যারা এই ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা তো এটার পাগল দেওয়ানা বললে। আর এখন তো আলুর সিজন এবং আলুর দাম একদম সস্তা, মানে হচ্ছে সাত কেজি আলু একশো টাকায় পাওয়া যাচ্ছে, এরকম অবস্থায় সস্তায় বস্তা ভরা যায়। তো আসলে এই সময় এরকম ফ্রেঞ্চ ফ্রাই প্রতিনিয়তই কিন্তু বাচ্চাদের জন্য আমরা হচ্ছে তৈরি করে দিতে পারি, যতটা সহজ এবং ততটাই মজা। তো তারপরে আমি হচ্ছে এ পাশে চায়ের পানি দিয়ে দিলাম, লাল চা এবং ফ্রেঞ্চ ফ্রাই, এটাই হবে বিকালের নাস্তা। তো সেজন্য হচ্ছে এই পাশে আমি লাল চা বানাতে দিয়ে দিলাম, আর এই পাশে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছি। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে বারবার হচ্ছে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে ভেজে নিব, একটু ক্রিস্পি করে, কারণ হচ্ছে ক্রিস্পি না হলে আবার খেতে ভালো লাগে না। তো আমার কাছে আসলে এভাবেই ভালো লাগে, তো এভাবেই হচ্ছে করলাম, আর বাচ্চারাও এভাবেই পছন্দ করে, তো এভাবেই করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর সাথে আমি আরেকটা চুলায় অবশ্যই চা বানিয়ে নিয়েছিলাম, আদা দিয়ে হচ্ছে লাল চা। তো আদা দিয়ে লাল চা এবং ফ্রেঞ্চ ফ্রাই সাথে টমেটো সস, তো দুর্দান্ত এরকম হচ্ছে রেসিপি বিকালের জন্য আপনারা খুব সহজে ঝটপট করে নিতে পারেন। আর বাচ্চারা এই সস দিয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।